আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমরা সবাই জীবনে চলার পথে নানা রকম সমস্যার সম্মুখীন হই। কখনো মারাত্মক অসুখ, কখনো আর্থিক সংকট, কখনো আবার পরিবারে অশান্তি বা কোনো আপনজনকে হারানোর মতো কঠিন মুহূর্ত। যখন এমন বিপদ আসে তখন আমাদের মনে প্রায়ই প্রশ্ন জাগে, কেন আমার সাথেই কেন এমন হলো? আমি তো কারো ক্ষতি করিনি। এই প্রশ্নগুলো মনে আসা খুব স্বাভাবিক। কিন্তু আমরা কি কখনো একটু গভীরভাবে ভেবে দেখেছি এই বিপদগুলোর মাধ্যমে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে আমাদের কি বলতে চান? আজকের এই ভিডিওতে আমরা কোরআন ও হাদিসের আলোকে জানার চেষ্টা করব বিপদের আড়ালে আল্লাহর কি কি বার্তা লুকিয়ে থাকতে পারে। আমি আশা করি এই ভিডিওটি আপনার জীবনের বিপদকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বিপদের মাধ্যমে আল্লাহ আমাদের যা বলতে চান তার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তাটি হল, এটি একটি পরীক্ষা। জীবনটাই একটা পরীক্ষার মঞ্চ। আল্লাহ দেখতে চান বিপদের সময় আমরা ধৈর্য ধারণ করি নাকি হতাশ হয়ে পড়ি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, এবং আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো পঞ্চান্ন। ভেবে দেখুন, একজন ছাত্রকে যেমন পরীক্ষা ছাড়া উপরের ক্লাসে তোলা হয় না, তেমনি আল্লাহও তার প্রিয় বান্দাদের ঈমানকে যাচাই করার জন্য বিভিন্ন পরীক্ষার সম্মুখীন করেন। তিনি দেখতে চান, আমার বান্দা কি সুদিনের মতো দুর্দিনেও আমার উপর ভরসা রাখে? এই পরীক্ষায় ধৈর্য ধরে পাশ করতে পারলেই রয়েছে আল্লাহর পক্ষ থেকে মহাপুরস্কার। দ্বিতীয় যে বার্তাটি আল্লাহ আমাদের দেন তা হল, বিপদ আমাদের গুনাহ মাফ করে দেয়। আমাদের অজান্তেই আমরা প্রতিদিন কত ভুল করি, কত গুনাহ করে ফেলি। এই বিপদগুলো সেই গুনাহের কাফফারা বা প্রায়শ্চিত্ত হিসেবে কাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলিমের উপর এমন কোনো বিপদ আসে না, এমনকি একটা কাঁটার আঘাতও না, যার মাধ্যমে আল্লাহ তার গুনাহ মাফ করেন না। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো একচল্লিশ। এটা আল্লাহর কত বড় রহমত একবার ভেবে দেখুন। দুনিয়ার সামান্য কষ্ট আর ধৈর্যের বিনিময়ে তিনি আমাদের পরকালের কঠিন শাস্তি থেকে মুক্তি দিতে চান। তাই যখনই কোনো ছোট বা বড় বিপদে পড়বেন, মনে রাখবেন এর মাধ্যমে হয়তো আল্লাহ আপনাকে পরিশুদ্ধ করছেন, আপনাকে গুনাহ থেকে পবিত্র করছেন। তৃতীয় বার্তা, আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান।
অনেক সময় আমরা দুনিয়ার মোহে এতটাই ডুবে যাই যে আল্লাহকে ভুলে যাই, ইবাদত থেকে দূরে সরে যাই। তখন আল্লাহ আমাদের ছোট্ট একটি ধাক্কা দেন, একটি বিপদ দেন, যাতে আমরা আবার তার দিকে ফিরে আসি। এটা অনেকটা এমন যে একজন মা যখন দেখেন তার সন্তান আগুনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন তিনি তাকে আলতো করে টেনে নিজের কাছে নিয়ে আসেন। আল্লাহ তার বান্দাদের ভালোবাসেন, তাই তিনি চান না আমরা জাহান্নামের পথে এগিয়ে যাই। কোরআনে আল্লাহ বলেন, কঠিন শাস্তির পূর্বে আমি তাদেরকে হালকা শাস্তি আস্বাদন করাবো, যাতে তারা প্রত্যাবর্তন করে। সূরা আস-সাজদা আয়াত নম্বর একুশ। তাই আপনার বিপদ আল্লাহর পক্ষ থেকে একটি ওয়েক আপ কল বা জেগে ওঠার আহ্বান। তিনি আপনাকে বলতে চান, হে আমার বান্দা, ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় আছি। চতুর্থ বার্তা, মর্যাদা বৃদ্ধি করার উপায়। চতুর্থ বার্তাটি তাদের জন্য যারা আল্লাহর খুব প্রিয় বান্দা। আল্লাহ যখন কাউকে অনেক বেশি ভালোবাসেন, তখন তাকে বিপদের মাধ্যমে পরীক্ষা করে তার মর্যাদা আরও বাড়িয়ে দেন। নবী রাসূলরাগণ ছিলেন আল্লাহর সবচেয়ে প্রিয়, আর তাদের জীবনে সবচেয়ে কঠিন পরীক্ষা এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দুঃখ কষ্টে ফেলেন। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো পঁয়তাল্লিশ। বিপদে ধৈর্য ধারণ করার মাধ্যমে আল্লাহ বান্দার মর্যাদা এতটা বাড়িয়ে দেন যা সে হয়তো শুধু ইবাদত করে অর্জন করতে পারত না। তাই আপনার বিপদ দেখে এটা ভাববেন না যে আল্লাহ আপনাকে ভালোবাসেন না, বরং হতে পারে তিনি আপনাকে তার আরও নিকটবর্তী করতে চান এবং আপনার মর্যাদা বৃদ্ধি করতে চান। বিপদের সময় আমাদের করণীয় কি? তাহলে এখন প্রশ্ন হলো, বিপদ এলে আমাদের কি করা উচিত? ইসলাম আমাদের সুস্পষ্ট পথ দেখিয়েছে। এক, ধৈর্য ধারণ করা, হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা রাখা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের বিষয়টি খুবই বিস্ময়কর, যখন সে বিপদে পড়ে ও ধৈর্য ধারণ করে তা তার জন্য কল্যাণকর হয়। দুই, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, বেশি বেশি দোয়া করা এবং নামাজে দাঁড়ানো। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। সূরা বাকারা আয়াত নম্বর পঁয়তাল্লিশ। তিন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়াটি পাঠ করা। এর মাধ্যমে আমরা আল্লাহর ফয়সালাকে মেনে নেই, ফলে আল্লাহ এর বিনিময়ে উত্তম প্রতিদান দেন। চার, বেশি বেশি ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা, কারণ হতে পারে আমাদের কোনো ভুলের কারণে এই বিপদ এসেছে। প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে বিপদ আল্লাহর পক্ষ থেকে গজব নয়, বরং রহমতেরই একটি অংশ হতে পারে। এটি ঈমান পরীক্ষার মাধ্যম, গুনাহ মাফের উপায়, আল্লাহর দিকে ফিরে আসার আহ্বান এবং মর্যাদা বৃদ্ধির কারণ। তাই পরের বার যখন কোনো বিপদে পড়বেন, তখন হতাশ না হয়ে এর পেছনের ইতিবাচক বার্তাগুলো খোঁজার চেষ্টা করবেন। আল্লাহর ওপর ভরসা রাখুন, কারণ নিশ্চয়ই প্রত্যেক কষ্টের সাথে স্বস্তি রয়েছে।
ভিডিওটি যদি আপনার মনে সামান্য প্রভাব ফেলে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনার কোনো বন্ধু বা পরিবারের সদস্য যদি কোনো বিপদের মধ্যে দিয়ে যান, তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন, হয়তো তিনি কিছুটা শান্তি পাবেন। এবং মাশাআল্লাহ চ্যানেলের পরিবারের সদস্য হতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন আর পাশের বেল আইকনটি চেপে দিন, যাতে পরবর্তী ভিডিওর বার্তা আপনার কাছে পৌঁছে যায়। মহান আল্লাহ আমাদের সবাইকে বিপদে ধৈর্য ধারণ করার এবং তার উপর পূর্ণ আস্থা রাখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।